ঝড়, বন্যা, খরা কিংবা অগ্নিঝরা গ্রীষ্ম, সবকিছুর মূলেই লুকিয়ে আছে বিশ্ব উষ্ণায়নের ছায়া। আমরা যদি এখনই না জাগি, তবে হারিয়ে যাবে পৃথিবীর হাসি।
একটি ছোট্ট পরিবর্তনই পারে আনতে বিশাল বিপ্লব। জ্বালানি সাশ্রয় করুন, দূষণ কমান, প্রকৃতিকে ভালোবাসুন। আজ থেকেই শুরু হোক সেই প্রতিজ্ঞা।
বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে আমাদের আহ্বান, চলুন হাতে হাত রেখে গড়ে তুলি এক সবুজ পৃথিবী। প্রকৃতি বাঁচুক, মানুষ বাঁচুক, আর বেঁচে থাকুক আমাদের সুন্দর আগামী।
আমাদের সামান্য একটু প্রচেষ্টাই নিয়ে আসতে পারে এই পৃথিবীর জন্য এক বিরাট পরিবর্তন। পৃথিবী আজ দুঃখে ভারাক্রান্ত। মানুষের অবহেলায় ক্রমশ বেড়ে চলেছে বিশ্ব উষ্ণায়ন। সময় এসেছে পরিবর্তনের। আজই হোক প্রতিজ্ঞা, বাঁচাবো আমরা আমাদের পৃথিবীকে।
গাছ মানেই প্রাণ, প্রাণ মানেই ভবিষ্যৎ। যত বেশি সবুজ, তত বেশি নিঃশ্বাসে স্বস্তি। চলুন প্রকৃতিকে আলিঙ্গন করি।
ᱦᱟᱱᱛᱮ ᱵᱚᱞᱚ ᱩᱰᱩᱝ ᱞᱟᱦᱟᱜ ᱯᱮ, ᱧᱮᱞ ᱯᱮ᱾